ঠিক আছে, আমরা যাচ্ছি এখন হদিলপুর। আমাদের একটা 3 ঘন্টার প্রোগ্রাম আছে, 2.5 ঘন্টা ধরে যাবো, হ্যাঁ, ভূতের মতন হয়ে, তারপর ওখানে গিয়ে পরিষ্কার পরিষ্কার হয়ে রেডি হয়ে তারপর আমরা একটা প্রোগ্রাম করবো 3 ঘন্টা, 3 ঘন্টা নাচবো একদম।
Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে আমি অনেক দিন পর একটা খুব ভালো ভিডিও নিয়ে চলে এসেছি।
বাবা কি হাই করে দে।
দিনটা ছিল 4th ফেব্রুয়ারি। আর ভিডিওর প্রথমেই দেখে নিলে আমরা যাচ্ছি হচ্ছে একটা প্রোগ্রামেতে, মানে ডান্স প্রোগ্রামে। এই জায়গাটায় আগে আমরা 10 বছর আগে যেতাম। এই 10টা বছরের মধ্যে আমাদের ওখানে যাওয়া হয়নি। আর আগে বহুবার গেছি, খুব মজা করেছি। তাই আবার এতদিন পর যে ওখানে যেতে পারছি, এটা আমাদের কাছে খুব মজার। আর একটা বড় বাস করা হয়েছে, প্রচুর সবাই আমরা যাচ্ছি হৈ হৈ করতে করতে। তো বাসে উঠে পড়েছি, বাস ছেড়ে দিয়েছে।
চালাবি ফাংশনের গানগুলো চালাবি। আরে স্বামী স্বামী, এটা আসলে কি হতো বলতো?
আর এই যে যাকে দেখলে, এটা হচ্ছে আমাদের গ্রুপের সব থেকে খুদে সদস্য, আমাদের সব থেকে খুদে ডান্সার। এটা হচ্ছে সুমিতদা আর সুস্মিতা বৌদির মেয়ে। আর এখানে অলরেডি আমাদের হৈ হৈ করা শুরু হয়ে গেছে। এখানে সব পুরোনো দিনের গল্প উঠেছে, তো আগে আগে কি হতো সেই সব গল্প হচ্ছে। আর ওদিকে সুমিতদা রাহুলদা নাচতে শুরু করে দিয়েছে। তার খানিকটা পরই আমাদের মেয়েদেরও এখানে নাচানাচি শুরু। আমরা মোটামুটি সবাই ভুলে গেছি যে আমরা কিসের জন্য যাচ্ছি বা কোথায় যাচ্ছি। আমরা শুধু জানি আমরা এখন মজা করতে বেরিয়েছি, আমরা প্রচুর আনন্দ করব, এটুকুই আমাদের মেন মোটিভ ছিল। এখানে দিদি তারপর চলে এসেছে আমাদেরকে জয়েন করতে, কারণ অনেকক্ষণ ধরে দিদি বসে দেখছিল। এরপর আর আমরাও দিদিকে ডেকে নিয়েছি, দিদিও আর থাকতে পারেনি। তো সবাই মিলে আমরা এখানে হৈ হৈ করতে শুরু করে দিয়েছি। নাচানাচি অনেকক্ষণ চলেছে। নাচতে নাচতে আমরা ভুলেই যাচ্ছিলাম যে এটা আমরা বাসের মধ্যে নাচানাচি করছি। যখনই একটা বাম্পার আসছে, বাসের ঝাঁকুনিতে আমাদের মনে পড়ে যাচ্ছে, আর আমরা একে অপরকে ধরে দাঁড় করিয়ে দিচ্ছি। নাচানাচি করে অনেকটা ক্লান্ত হয়ে গেছি। এবার এসে খানিকক্ষণ বসে পড়েছি। আর জানলা দিয়ে পাশটা দেখছি কি সুন্দর সবুজে ঘেরা, যেন মনে হচ্ছে একটা সবুজ কার্পেট পাতা আছে, তাই না? শহরের কোলাহল থেকে বেরিয়ে গ্রামের এই সুন্দর দৃশ্যগুলো মাঝে মাঝে দেখতে বড়ই ভালো লাগে। রোজকার এই ব্যস্ততম দিনের মধ্যে থেকে একটা দিন বার করে গ্রামের এই শান্ত পরিবেশের মধ্যে দিয়ে যেতে বড়ই ভালো লাগে। আর আমরা যেখানে যাচ্ছি সেখানটা প্রত্যন্ত একটা গ্রাম, সেটা পূর্ব বর্ধমানের দিকে পড়ে। তো চলো, এখানে আবার মায়েদের নাচ শুরু হয়ে গেছে। দেখো তোমরা এখানে মায়েরাও কেমন হৈ হৈ করছে। সবারই মনে একটু ইচ্ছা ছিল, কিন্তু সবাই একটু লজ্জা পাচ্ছিল। তো একটু শুরু করতেই সবাই শুরু করে দিয়েছে।
10 বছর আগে যাদের সাথে যেতাম তাদের মধ্যে অনেকেই হয়তো এখন আর নেই, এখন অনেক নতুন অনেকে যোগ হয়েছে, কিন্তু এদের সাথেও একটা খুব সুন্দর বন্ডিং হয়ে গেছে, সবার সাথে একটা ভালো সম্পর্ক, একে অপরের সাথে না মিশলে বোঝাই যায় না যে কে কেমন। এইবারে সবাই একসাথে হওয়ার জন্য সবার সাথে মিশে খুব ভালো লাগলো, খুব হৈ হৈ করতে করতে আমরা গেলাম, আর আগেকার দিনগুলোও মনে পড়ছিল খুব। এখানে সিটে বসে বসেই আমি, সাথী দিয়া আর সুস্মিতা বৌদি নাগিন ডান্স করতে শুরু করে দিয়েছি, কারণ আমাদের আর দাঁড়িয়ে ডান্স করার মতো ক্ষমতা নেই। কারণ অ্যাকচুয়ালি তো আমরা যাচ্ছি প্রোগ্রাম করতে, ব্যাক অফ the mind মাথার মধ্যে এটাই আছে গিয়ে আমাদের প্রোগ্রামটা ভালো করে করতে হবে। তো আমরা একটু রেস্ট করতে করতেই আর কি ডান্সটা করছিলাম। এই যে আমরা গ্রামের রাস্তার মধ্যে ঢুকে গেছি, আর কিছুক্ষণের রাস্তা মাত্র। এদিকে মায়েরাও এখনও হৈ হৈ করছে, তো খুব মজা করেছি। বাস থেকে নামার আগে লাস্ট মোমেন্ট আমাদের নাচানাচি হচ্ছে, কারণ আমরা সবাই জানি প্রোগ্রাম শেষে ফেরার সময় আর কারোরই এনার্জি থাকবে না এতটা হৈ হৈ করার জন্য। তাই আমরা লাস্ট টাইম খুব মজা করে নিচ্ছি বাসের মধ্যে, যে যেমন পারছে সেরকম নাচছে, খুব হৈ হৈ করেছি, খুব ভালো কেটেছিল একটা দিন আমাদের। এই দিনটা হয়তো সবারই মনে থেকে যাবে। বাস থেকে আমরা নেমে পড়েছি। বাসটা আমাদের জায়গার থেকে অনেকটা দূরেই নামিয়েছে, কারণ এটা যেহেতু একটা খুবই গ্রামের রাস্তা, এখানে বাসটা সেভাবে ঢুকবে না।
জুতোটা কি সুন্দর।
তো সবাই সবার লাগেজ নিয়ে এইভাবে আমরা আসছি।
আচ্ছা, এই গাড়িটার মধ্যে ব্যাগগুলো চাপালে একবার দিয়ে আসবে না?
এই যে পিছনে সবাই লাইন করে আসছে, তো আমরাও ব্যাগ নিয়ে আমরা চললাম আমাদের গন্তব্যে।
তুলেছি, হাঁটতে পারছি না। সরে গেল, এটার মধ্যে সবাই সরে যাবে। এটা কি? এটা
কি সুন্দর জায়গাটা দেখো, এরকম রাস্তার মাঝখান দিয়ে কারই না হাঁটতে ভালো লাগে।
দারুণ জায়গাটা, দারুণ। এইটা বাসের দিক, বাসের পোল।
আমরা আমাদের লোকেশানে পৌঁছে আমাদের লাগেজগুলো রেখে দিয়ে মেকআপ শুরু করার আগে আমরা একটু বেরিয়েছি এখানে ঘুরতে। এখানে একটা বাঁশের পোল আছে, সেখানটাই আমরা ঘুরতে যাবো, আর যারা আসেনি তাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি।
সব তুলছে, সবার ছবি।
এই দেখেছিস বাসের পোলটা?
পোলটা যাবেন?
চলো চলো, বলেই যাচ্ছি। বাইক যাচ্ছে কিন্তু, বাইক গেলে একটু নড়বে।
পোলে চলো। আমাদের লাইফ টাইম এক্সপেরিয়েন্স। বাসের পোল দিয়ে খড়ের ঘর। অসাধারণ জায়গাটা, অসাধারণ। যেমন দেখে গেছিলাম, যেমন দেখে গেছিলাম এখনো সেম।
তবে মঞ্চটার লাইটিংটা এরকমই আছে। এই মঞ্চটা লাইটিংটা চেঞ্জ হয়েছে।
হ্যাঁ, কিন্তু খুব সুন্দর করেছে।
কিরম ফাঁকা, কেমন তেরপল পাতা কেমন থাকতো না,
হ্যাঁ, 10 বছর পর আমরা এলাম বলো।
মনে হয় যে দাঁড়িয়ে আছে না।
প্রচুর জল ছিল, আর জল ছিল বলে আরো বেশি ভয় লাগতো।
হ্যাঁ প্রচুর জল। হুম
হ্যাঁ, আর কাঁচের মতো নিচেতে কি রয়েছে সব দেখা যাচ্ছে। এখন তো জলই নেই।
হুম। এই প্রথম এলাম, আমরা 10 বছর পর আবার এলাম।
প্রথম
এই এই এখানে যে আসার কথা সে চলে এসেছে, আমাদের তাপস।
এটাকে না ধরলে না ঘাস দিতে
তোর কি বেশ
তাপস হিসুটাই করতে এসেছে।
চলে গেল, দেখ কোনো আওয়াজ নেই আর। ভাই আমার তো হিল ঢুকে যাবে, এই হিল পরে এলেই প্রবলেম। জয় জগন্নাথ। পা ঢুকে যাবে, মরবো না বেঁচে থাকবো।
এই যে সেই বাঁশের পোল, এখান দিয়ে আমরা হাঁটছি, আর ওই পাশের জলটায় পুরো শ্যাওলা হয়ে গেছে, কিন্তু দেখতে ভালো লাগছিল, তাই ক্যামেরা একটু ক্যাপচার করে নিলাম। আর এই বাঁশের পোলের ওপর দিয়ে যখনই একটা বাইক যাচ্ছে, আমাদের তো সবার ভয়তে বুক উড়ে যাচ্ছে, কি অবস্থা।
করে আসার ফায়দা নেই। হ্যাঁ ও সত্যি।
হ্যাঁ
কিরকম লাগছে দেখো না।
হ্যাঁ, যেন মনে হচ্ছে আমরা প্লেনে করে যাচ্ছি, ওপর থেকে ছবিটা তুলেছি।
হ্যাঁ
আর এখন তো পোল ছোট হয়ে গেছে,
ছোট হবে না জল। আর আমরা ওইখান দিয়ে দেখো,
এইখানে একটা টর্চ এখানে টর্চ জ্বলছে, এরকম করে গেতে গেতে মাছ ধরছে, ছোট ছোট
বলে না, ওই যে ওইখানটা আলোটা জ্বলছে, ওইটা হচ্ছে শপিং মল।
এইখানটাই গোতান বলে তো।
ডিঙাগুলো করে।
হ্যাঁ,
এটা গোতান।
তারপরে আমরা ফিরে পড়লাম, ফিরে পড়ে মেকআপ করে রেডি হয়ে গেছি। এবার আমাদের প্রোগ্রাম শুরু হবে। তো আমাদের প্রোগ্রাম শুরু হওয়ার আগে আমি সেভাবে অত ক্লিপ নিতে পারিনি, কারণ আমি তো প্রোগ্রামের ভিডিওটা সেভাবে করতে চাইনি, আমাদের ঘুরতে যাওয়ার ভিডিওটাই করেছি। তো আমাদের এখানে সবাই রেডি হয়ে গেছি। আর আমাদের প্রথম নাচের থিমই ছিল তিন কন্যা, তো তার জন্য আমি চণ্ডালিকার পার্টটা করেছিলাম, তো সেইভাবেই রেডি হয়েছি। আর এদিকে আমাদের নাচের আগে দিদিকে সম্মান দিয়েছে, তারই মেমেন্টোটা আমার হাতে।
1:17 বাজে এখন।
প্রোগ্রাম শেষ করে খাওয়া দাওয়া করে ওখান থেকে আমাদের এতটা রাস্তা, অনেকটা দূরে আমাদের বাসটা ছিল, তো পুরো রাস্তাটা হেঁটে এসেছি, পুরো অন্ধকার একটা রাস্তা, কাউকে দেখা যাচ্ছিল না।
হুম।
তো আমরা বাসে এসে গেছি।
আর বাবাই কি পাগল, 150 কিলোমিটার 50 কিলোমিটার বলে তাকে কন্ট্যাক্ট করা।
শোন না, একটা চিত্র।
রাত্রি 1:48 আমাদেরও বাস ছেড়ে দিয়েছে। সবাই সবার একটা দেখে সিট নিয়ে নিয়েছে, কারণ সবাই প্রচণ্ড টায়ার্ড, সবাই মোটামুটি ঘুমোতে ঘুমোতে এখানে যাবে বলে মনে হচ্ছে। তো চলো আমিও আমার ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো সবার মধ্যে, আর সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে দিও, তাহলে আমি যখনই ভিডিও ছাড়ি না কেন তাহলে তোমাদের কাছে তাড়াতাড়ি চলে যাবে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।
10 তারিখ থেকে এক্সাম। আমার বৌদি আমার